গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে মাকে কুপিয়ে হত্যা করে ফ্রিজে ঢুকায় রেখেছে আজকের খবর কত নিকৃষ্ট চিন্তা হতে পারে কত জঘন্য চিন্তা হতে পারে বেশিরভাগ যুবক মেয়েদের পাল্লায় পড়ে ছাকাখে খেয়ে গাঞ্জাকে চরিত্র ইমান সব নষ্ট হয়ে যায় যুবক ভাই তখন সে ভালো কাজ আর খারাপ কাজের মাঝে কোনো পার্থক্য খুঁজে পায় তোমরা মনে করো যে তোমার মায়ের যে তোমার গার্লফ্রেন্ড আপন ঘোরার আন্ডার আপন তোমার গার্লফ্রেন্ড এক নাম্বারের স্বার্থপর তুমি বিশ্বাস করো আমার যুবক ব্যাপার পায়ে হাত রেখে বলছে তোমার পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থ তোমাকে ভালোবাসো তোমার মা তোমার বাবা ঠিক কে বলো নবীজি বলছে আমি নামাজ দাঁড়িয়েছি এসারের নামাজ আমার মা বলছে ইয়া মুহাম্মদ আমি নবীজি নামাজ ছেড়েই বলতাম লাব্বাই কাম্মা জান আপনার খিদমতে আপনার সন্তান হাজির হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ো সবাই নামাজ ছেড়ে দাও থাক কথা শেষ কথা আম্মা জান যদি আপনি আমার মা হয়ে দুনিয়ায় বেঁচে থাকতেন আমি আপনার এত خدمت করতাম এত خدمت করতাম এত خدمت করতাম পুরো পৃথিবী ইতিহাস হয়ে থাকতো যে মাকে ভালোবাসলে এইভাবেই ভালোবাসা যায় সুবহানাল্লাহ বয়স যখন মাত্র 6 নবীজি মাকে নিয়ে মদিনার থেকে মক্কায় ফিরে আসেন একদম ছয় বছরের ছোট্ট শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু থেকে মক্কায় ফিরে আসছেন হঠাৎ করে নবীর আম্মাজান দুই হাত এমনি বুকে দিয়ে বসে পড়েছে আমি যে বলছি আম্মা জান আপনার কি হয়েছে আপনি এরকম করছেন কেন অস্থির হয়ে গেছে যদি আমি এটাকে দুই সালে নিয়ে আসি আমি এটাকে বলবো এটা নাম হচ্ছে হার্ট অ্যাটাক যদি ব্রেন স্ট্রক হয় আমরা ব্রেন স্ট্রক যদি হার্টের সমস্যা হয় ঠাস করে পড়ে যায় এটাকে আমরা সাইন্টিফিকলি বলি হার্ট অ্যাটাক নবীর মায়ের ওখানে হার্ট অ্যাটাক হয়েছে নবীজি মায়ের কাছে দৌড় দিয়ে আসছে মাত্র ছয় বছর বয়স নবীজি মা এমনে পড়ে গেছে

কুল হাই মেইত ওয়া লাকাত ওয়া লাকতু তুহরা প্রত্যেক নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যায় প্রত্যেক যৌবন একদিন ফুরিয়ে যায় আমি আমি আর বিশ্বাস আমার গর্ভ থেকে আমি এক এমন যুবকের জন্ম দিয়েছি এমন এক শিশুর জন্ম দিয়েছি যা আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে যাবে এই কথা বলেই রবিজি মাসিস কানে এত আ আমার দিকে তাকান নিজের মাকে একটু এখানে নিয়ে আসছেন যে আপনার মা আপনার কোলে চোখের সামনে শেষ ভাবে আল্লাহ না করতে আপনি ভাবেন আমি যখন ওমরা করতে গেলাম নবীজির মায়ের কবর যখন আপনারা হজে যাবেন ওমরা যাবেন দেখলে অবাক হয়ে যাবেন চতুর পাশে পাথর আর পাথর এ পাহাড় এ পাহাড় হিল এরিয়া এদিকে পাথর ওইদিকে দিকে পাথর আপনি অবাক হবেন যে নবীর মায়ের কবরটা এখানে দিল কেমন খালি পাথর আর পাথর কোনো মতে পাথরগুলো উঠিয়ে নবীর মাকে কবর এমনি ওখানে দিয়ে দিয়েছে কবর যখন দিয়ে দিয়েছে আহ মায়ের কবরে আমার হাত দেখেন কপাল দেখেন এমনে ভুত হয়ে আছে আমি দেখাতে পারছি না এক্স্যাক্টলি এ ওয়ে বাট আমি বলছি কি আমার চেহারা দেখেন এমনি ভুট হয়ে গেছে দুই হাত এমনে কবর রেখে দিয়েছে আহ আম্মা জান আপনি কোথায় গেলেন আপনার কিছু আমি বাসায় ফিরে যাব আম্মা আপনি কোথায় গেলেন এদিকে উম্মায়মান নবীজির দাসী ছিলেন একজন উম্মায়মান এমনি নবীর হাত ধরে টানছে মোহাম্মদ কাম ব্যাক কাম ফিরে আসো তোমার মার কখনোই ফিরে আসবে না বের হয়ে আসো চলো বাসায় চলো এমনি টেনে হিচড়ে ধরে পাহাড় থেকে নিচে নেমে গেছে অনেক দূর নিয়ে গেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজি মায়ের মায়া এত বেশি ছিল ওই দূর থেকে আবার উম্মায়মার হাতকে এমনি ছিটকে ছেড়ে দিয়ে আবার মায়ের কবরে দৌড় দিয়ে চলে আসছে সুবহানাল্লাহ কাকে বলে মায়ের দীর্ঘ সাতান্ন বছর পর হায়াতের শেষ জীবনে তেষট্টি বছর বয়সে নবীজি আবার মায়ের কবরে আসছে আমি এখানে একাই থাকবো নবীজি মায়ের কবরে একাই আছে আমি নবীজির আকৃতি বোঝাবার জন্য আমার কাছে স্পেস নাই দেখবেন মাঝে মাঝে বাচ্চারা চকলেট চাইলে যদি আপনি না দেন দেখবেন যে এই দুই হাঁটু দেওয়ালী হেলান দিয়ে চুপ করে পাগলের মতো কাঁধে বাবুরা বাচ্চা নবীজির তেষট্টি বছরের জীবনের শেষ মুহূর্তে হায়াতের নবীজি মায়ের কবরের কাছে এমনি হাঁটুর তুলে দুই হাত এমনি ঢেকে দিয়ে বসে বলছে আমরা যা আপনি যাওয়ার পরে আমি বুঝতে পারলাম দুনিয়াতে মা ছাড়া সবার ভালোবাসায় স্বার্থ লুকে আছে কেউ মায়ের মতো ভালোবাসতে পারে না এক নাম্বার বাক্য মায়ের কবর আসান দুই নাম্বার বাক্য এটা খুবই সেন্সিটিভ দুই নাম্বার বাক্য নবীজির মায়ের কবরের সামনে নবীজি বলছে আম্মা জান যদি আপনি বেঁচে থাকতেন আবারও বলছি হাদিস আই রিপিট এগেইন আই কোট এগেইন আমি আবার বলছি ও আম্মা জান যদি আপনি বেঁচে থাকতেন দুনিয়ার জামিনে আমি আপনার কত খেদমত করতাম ভালো করে শোনেন এশার নামাজ আমি দাঁড়িয়ে গেছি থেকে বলছে আমি আবার বলছি নবীজি বলছে আমি নামাজ দাঁড়িয়েছি এসারের নামাজ আমার মা বলছে ইয়া মোহাম্মদ আমি নবীজি নামাজ ছেড়েই বলতাম্মা যেন আপনার খেদমত আপনার সন্তান হাজির হয়ে যাবে সুবহানাল্লাহ পুরো সবাই নামাজছে ঠিক কথা শেষ কথা আম্মা জান যদি আপনি আমার মা হয়ে দুনিয়ায় বেঁচে থাকতেন আমি আপনার এত খেদমত করতাম এত খেদমত করতাম এত খেদমত করতাম পুরো পৃথিবী ইতিহাস হয়ে থাকতো যে মাকে ভালোবাসলে এইভাবেই ভালোবাসা যায় সুবহানাল্লাহ প্রায় হচ্ছে দেশের সম্পদ জাতির সম্পদ পুরো দেহের মেরুদণ্ড হচ্ছে সবচেয়ে আসল জিনিস মেরুদন্ড ঠিক তো পুরো দেহ ঠিক মেরুদন্ড নষ্ট তো পুরো দেহটা বাঁকা হয়ে যায় জেনারেশন যদি ঠিক থাকে যুব সমাজ পুরো দেশ ঠিক থাকবে যুব সমাজ নষ্টประเทศটাই নষ্ট হয়ে যাবে তো তোমাদের জন্য আমার কথা একদম ভেরি শর্টকাট ছোট কথা অল্প কথা তোমরা কি কাফের মুক্তাদের गुलाমি করে মরতে চাও তোমরা কি জালেমদের पाठशालाে বন্দি হয়ে জীবন যাপন করতে চাও আমার কথা একটা সাইদি সাহেব খুব ভালো করে বলতেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই সিংহের মতো এক ঘন্টা আমরা বাঁচতে চাই কথা হবে একটা শহীদ আবু তার দুই হাত এমনি পেতে দিয়েছে বোঝাচ্ছে এইটা বাংলার ছেলে আমি গুলি কর শহীদ হতে প্রস্তুত বা বাতলের সামনে মাথা করতে আমরা প্রস্তুত নয় ও বুঝিয়েছে যে মুসলমানরা কাপুরুষের সন্তান নয় মুসলমান তো বীর পুরুষের জাতেরা অতএব আমি তোমাদেরকে পাবনার মাটিতে এক সঙ্গে রেখে যুবক ভাইদেরকে বলতে চাই হাতে হাত রাখো এক সঙ্গে হাত বাড়াও সামনে আগাও কথা হবে একটা আল্লাহর এই আল্লাহ আল্লাহর দ্বীনকে قائم করতে হলে আল্লাহর রাস্টা قائم করতে হলে কুরআনের রাস্তা قائم করতে হলে জীবন দিতে প্রস্তুত রক্ত দিতে প্রস্তুত শহীদ হতে প্রস্তুত কাকার প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখায় দাও আল্লাহ কবুল করো পড়া আমিন জোরে পড়া আমিন আমার সঙ্গে তাক দেন সবাই সবাই কাশ দেন দেওয়া ঠিক কর একবার দেখবেন বীরের মতো বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে থাকবে আজকের মাহফিলে তাফসির হবে কোরআন থেকে আপনার থাকবেন তো ইনশাল আগেও বলেছি কেউ উঠে গেলে তেই না ধৈরা বসায় দিবেন আর যে ইনশাআল্লাহ আচ্ছা আমি প্রথমে জিজ্ঞেস করতে চাই আজকের এই মাহফিলে বিবাহিত কে কে আছে একটু হাত তুলেন তো অনেক কম বেশি নাই আচ্ছা হাত নাম এবার সিঙ্গেল তারা তারা একটু হাত তোল হ্যাঁ সত্যি নাকি না মিথ্যা কারো বউ নাই শিওর সামনে শীতকাল খুব কষ্টে তোমরা আছো আমি জানি আব্বা চান আর দেরি নয় এবারে শীতকাল যুবকদের কম্বল দিয়ে ঠান্ডা নয় শীত যাবে একমাত্র বউ দিয়ে হাতের সময় থাকতে চরিত্রবান বিয়ে এই শীত আমাকে দেওয়াই লাগবে এবারে শীত বিয়ে করার শীত ঠিক কিনা বলো সবাইকে দিন তার নেকর বউ যদি কণা হবে আমরা তিনটা তাকবির দিব বিবাহিতরা একটা দিবেন অবিবাহিতরা আরেকটা একটা দিবেন

হে রাজা কি তোমরা সবাই ওকে লেটস ট্রাই সবাই সিঙ্গেলে ভাইরে কাশি দেন আ হা হা মাশাআল্লাহ লাইনে আসুন আপনারা দেখা যাক কে পারে লিল্লা হিতক পে ডিভাইট ফেল আই এম সরি ডিভাইট বাইরে ফেল করে গিয়েছে এবার আমরা সবাই মিলে তাকবীর দিব এমন তাকবীর দিবেন সাত আমরা সবাই মিলে স্টেজে ভেঙে নিচে পড়ে যাব ব্যাঘাজা কে কত পারে এক bari দিবেন আল্লাহু আকবার আল কোরআনের আলো ভুল গেছে সরি টু আমাদের বলতে হবে সংসদে যাও কারণ আমি আসিফ সারা জীবন ওয়াস করে তা করতে পারবো না সংসদে আইন পাস করলে যা বাস্তবের উদাহরণ করবে আমি আসিফ সারা জীবন ওয়াস করব সুদ বন্ধ করেন সুদ বন্ধ করেন 10 জন লোক ভালো হইলে হতেও পারে পসিবিলিটি আছে

পাবনা যেখানে ঈশ্বর দিবাসী যেখানে আল্লাহ তালা মন থেকে দোয়া করছি আল্লাহ কবুল করনি পড়া আমি